আমি মনে করি ওর খেলা উচিত। কারণ আমাদের দেশে তো সাকিব আল হাসান একজনই অলরাউন্ডার। সো রাজনীতির দিক থেকে চিন্তা না করে আমার মনে হয় যে মানে ক্রিকেটার হিসেবে মানে খেললে খুব ভালো হবে, ভালো করবে।
একটা বিষয় যদি আপনি আনসার করতে চান।
রাজনীতি বড়ই খারাপ জিনিস। আমি করব না এট লিস্ট। আমি যেই দল থাকবে আমি তার দলে।
মানে আপনার কথা হচ্ছে অভিনেত্রী বা অভিনেতারা যারা আছেন, আর্টিস্টরা হচ্ছে সবার।
হ্যাঁ, আর্টিস্টরা সবাই এই ক্রিকেট মানে সাকিব আল হাসান তো সবাই পছন্দ করত। রাজনীতিতে গেছে এইজন্যই কেউ পছন্দ করতেছে না। সো ওর দরকার ছিল না। ওর তো অনেক টাকা। সো দরকার ছিল না রাজনীতি করার। কেন গেল?
এই
আমি শুনেছি বা দেখেছি বিজ্ঞাপনে, সেটা হচ্ছে সাকিব আল হাসান, তারপরে তামিম ইকবাল, এদেরকে পছন্দ করি। এদের খেলা দেখা হয় নাই, বাট এদের বিজ্ঞাপন দেখা হয়েছে। মাই গড! আমরা যখন টিভির সামনে দেখি, মানে টিভিতে খেলা দেখি, তখন মনে হয় যে ছক্কা কেন মারতেছে না, ফোর কেন মারতেছে না, তারপর হচ্ছে রান কেন দিচ্ছে না। বাট এখন এই কিছুদিন আমি মানে যখন প্র্যাকটিস করলাম তখন বুঝতেছি আসলে অনেক হার্ড। এত মানে আমরা তো এমন না যে প্রফেশনাল, বাট যেভাবে করছি ভালোভাবে প্র্যাকটিস করছি, অনেক হার্ড, মানে এত ইজি না যেটা দেখলাম আমি।
কত
এই দুদিনে হচ্ছে আমি গতকাল বেশি ভালো পারিনি। বাট আজকে যখন আমার কোচ যে শিখিয়েছেন, সে আমাকে ভালোভাবেই মানে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে করেছি। সো কালকে থেকে আজকে বেটার। বাট আজকে অতটা হার্ড লাগেনি, আজকে ইজি মনে হয়েছে। এটা তো অনেক এক্সাইটিং একটা ব্যাপার। মানে আমরা যখন অভিনয় করি তখন সবার সাথে কিন্তু দেখা হচ্ছে না। আর এইটা হচ্ছে একটা মিলন মেলা, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমরা খেলতেছি, এনজয় করতেছি, ভালো লাগছে। কারণ সবসময় তো দেখা হয় না, সবসময় এইরকম অ্যারেঞ্জমেন্ট হয় না। সো সব মিলিয়ে ভালো লাগছে। বাট আমরা টিভিতে যেই খেলাগুলা দেখি ওটা আসলেই অনেক কষ্টের। <laughs> রিয়েল লাইফে বোঝা যাচ্ছে যে অনেক হার্ড সব কিছু মিলিয়ে। এটা আমাদের টিম তো আপনারা দেখলেনই খেলা, আমাদের টিম অনেক ভালো করেছে। ইনশাল্লাহ ট্রফিটা আমরাই নিয়ে যেতে পারবো 100%। Because আমাদের টিম আসলেই, আমাদের টিমে যারা আছেন, আমরা মেয়েরা খুব ভালো খেলে, খুব ভালো বল করে, খুব ভালো ব্যাট করে। সো সব মিলিয়ে আমরা আশাবাদী। বাইরে ছিলাম, আমার রাজনীতির ব্যাপারে তেমন কিছু আমি জানি না, বাট আমি মানে বেশ কিছুদিন ধরে তো দেশে তো দেখলাম, আমার মনে হয় যে যে যার প্রফেশনে আছে সেটা থাকাই বেটার, সেটা নিয়ে থাকাই বেটার, এর বাইরে যাওয়া উচিত না আসলে, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
সেটাই।
আমি কিছু বলতে চাই না ভাই, আমাদের ডিভোর্স হয়ে গেছে অনেক আগে, প্রায় 6-7 বছর আগে। সো সে তার মতো ছিল, আমি আমার মতো আমার ছেলেকে নিয়ে আছি। তো এই ব্যাপারে আসলে আমি কিছু বলতে চাই না। বাট যেহেতু এটা নিয়ে যেহেতু আমার কথা বলা হয়নি, সো আমি ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় 7 ইয়ার্স মেবি।
সেটা জানতে চাই।
সো আমি এটা নিয়ে কথা বলতে চাই না। সে আমার হাজব্যান্ড না।
আমি
করছি, ফটোশুট করছি, আর আমি তো বিজ্ঞাপনের মডেল। সো আমার শুরুটা হয়েছে তো বিজ্ঞাপন দিয়ে। সো আমার বিজ্ঞাপন যাচ্ছে অনেকগুলা, আর নাটক করছি, ফিল্ম করার ইচ্ছা আছে, দেখা যাক সামনে। না, হ্যাঁ, আমার দর্শকরা শুরু থেকেই চায়।
সিনেমায় আসে।
আমি যখন মানে মিডিয়াতে আসি না তখন থেকেই বলে যে তোমার শাকিব খানের নায়িকা হওয়া উচিত, এই সেই। বাট হ্যাঁ, আমি যদি অফার পাই ভালো বিগ বাজেটের মুভি, তাহলে অবশ্যই করব।
এই যে কাজ
আর ইধিকার সাথে আমার কোনো মিল নাই, আমি আমার মতো, ইধিকা ইধিকার মতো।
না, আমি
ইধিকাকে আমার পছন্দ না।
অডিয়েন্সের।
আতিকের সাথে আমি একটু।
দেখা হয়েছে। আর হচ্ছে তুফান, আমার এই টাইপের সাকিবের যে লুক, হ্যাঁ, এটার জন্যই কিন্তু আমার বরবাদ দেখা। সো ওর এইটাই আমার ভালো লেগেছে, ওর যে নিউ নিউ লুকগুলো দিয়েছে, এগুলা এর আগে প্রেজেন্ট করা হয় নাই এইভাবে। এটা তো আমার জন্য, আমি কি বলবো, এটা তো অনেক বড় পাওয়া, কারণ আমার ফ্যানরা দেখতে চাচ্ছে সাকিবের সাথে। সো সাকিবের একটু আমাকে নিয়ে থিঙ্ক করা উচিত। হ্যাঁ, আমি যে অফার পেলে অবশ্যই আমি আপনার সাথে কাজ করব, কেন নয়, সবাই করতে চায়, কারণ আপনার মতো এত সুন্দর হিরো বাংলাদেশে নাই। ইন্ডিয়াতেও এখন রণবীর সুন্দর, হ্যাঁ রণবীর আছে, ইন্ডিয়াতে কয়েকজন আছে, বাট বাংলাদেশে দেখেন আমাদের শাকিব খানই একজন, তার মতো সুন্দর কিন্তু আসলেই কেউ নাই।